পাইকারিঘর একটি অনলাইন ই কমার্স প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পাইকারিঘর মূলত স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। পাইকারিঘরে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় চল্লিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা পাইকারি ঘরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পাইকারি ঘরের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ। পদের সংখ্যা হচ্ছে চল্লিশটি। জব ডিসক্রিপশনের ক্ষেত্রে বলা হয়েছে পাইকারিঘর একটি ই কমার্স প্রতিষ্ঠান। এখানে স্কিন ও হেয়ার কেয়ারের পণ্য নিয়ে কাজ করা হয়। অত্র প্রতিষ্ঠানে কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে কিছু সংখ্যক মহিলা নিয়োগ করা হবে। গাজীপুরে বসবাসরত ক্যান্ডিডেট পাবে সর্বোচ্চ অগ্রাধিকার। জব রেসপন্সিবিলিটিস হচ্ছে ক্লায়েন্টকে পণ্য বা সার্ভিস সম্পর্কে জানানো, ক্লায়েন্টদের সমস্যার সমাধান করা, কাজের কল লগ সংরক্ষণ করা এবং রিপোর্ট লেখা, ক্লায়েন্টের অভিযোগ থাকলে তা রেকর্ড করা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এই পদটিতে স্কিল রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বলা হয়েছে কাস্টমার সাপোর্ট, ক্লায়েন্ট সার্ভিস সম্পর্কে ধারণা থাকতে হবে, দ্রুত কিছু বুঝে ওঠার ক্ষমতা থাকতে হবে, মাইক্রোসফট অফিস অথবা কম্পিউটারে জানাশোনা থাকতে হবে, কমিউনিকেশন স্কিলে দক্ষতা থাকতে হবে এবং টাইপিং স্পিড হতে হবে দ্রুত। বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে গাজীপুর, গাজীপুরের সদরে। কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদটিতে বেতন প্রদান করা হবে দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা করে প্রতি মাসে। প্রিয় ভিউয়ার্স, যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। আর যদি বিডি জবসে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আপনি আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদনের শেষ সময় পনেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল পাইকারি ঘরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে নিয়োগ দিচ্ছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরা এই পদটির জন্য আবেদন করতে পারবেন। চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।